আজকে কি বাসা থেকে তোমার যাইতে মন চাইতেছে না?
আরে কি বলতেছো, শোনো আমি চলে যাচ্ছি, ইমার্জেন্সি একটা মিটিং আছে, ঠিক আছে? ওকে, তুমি সাবধানে বাসাতে থেকো, আর যদি কেউ আসে আমাকে ফোন করবে।
ঠিক আছে,
হুম, ওকে, আমি যাচ্ছি।
তুমি সাবধানে যেও, টেক কেয়ার। এইবার হলো তো প্রাণের স্বামী, তুমি আমাকে ভয় পাইয়ে লকারের চাবি সারাক্ষণ নিজের কাছে রাখো। এখন এখন কি করবে? এই যে এইখানে চাবির ছাপ রেখে দিয়েছি, আর এই ছাপ দিয়ে নতুন করে আমি একটা চাবি বানিয়ে নেব। আর তোমার লকারে যত টাকা পয়সা আছে সব আমি নিয়ে নেব। এইবার আসল কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি। হ্যাঁ, খুলতেছে না কেন? চাবি তো ঠিকই আছে।
এইটা নাও, এটাতে খুলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে খুলবে নিশ্চয়ই। আরে তো তুমি?
হ্যাঁ আমি। কি অবাক হলে? আরে তোমার জন্য ওই তালাটা আমি পাল্টে দিয়েছি। কি ভেবেছি তুমি আমার লকার থেকে টাকা বের করে নিবে আর আমি এসবের কিছুই জানবো না? তোমার এত বড় সাহস, তুমি কি না আমার স্ত্রী হয়ে আমারই লকার থেকে টাকা চুরি করতে যাচ্ছিলে? আরে এই শোনো, আমার চাবিটাকে কপি করে তুমি একটা সাবানের মধ্যে নিয়ে গিয়ে নকল চাবি বানিয়ে নিয়ে এসে আমার লকারটাকে খুলতে যাচ্ছিলে, সেটা আমি খুব ভালোভাবেই টের পাচ্ছি।
আচ্ছা তাই না? তুমি কিভাবে জানলে যে আমি চাবির ছাপ সাবানের মধ্যে রেখেছিলাম?
আই চুপ করো, আমার সামনে নাটক করছো তাই না, অভিনয় করছো? শোনো, তুমি যে কত বড় চোর আর কতটা খারাপ মেয়ে সেটা আমার খুব ভালোভাবে বোঝা হয়ে গিয়েছে।
স্যার দাঁড়ান স্যার, স্যার আপনার লগে কিছু কথা আছে।
আরে কি বলবি বল।
আসলে স্যার হয়েছে কি, আপনার লকারের চাবি আছে না, ম্যাডাম ওই চাবির ছাপ রাখছে সাবানের ভিতরে। আপনি অফিসে গেলে পরে টাকা পয়সা সব চুরি করে নিয়ে যাবো।
এই তুই এসব কি বলছিস? ও আমার স্ত্রী, ও আমার লকার থেকে টাকা চুরি করবে মানে? দেখ আমি তোর কথা বিশ্বাস করি না।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করেন না? হ্যাঁ আপনার আমি প্রমাণ করে দিতেছি। এই যে দেখেন স্যার, এইটার মধ্যে ভিডিও আছে।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারটা আমি দেখছি, তুই যা, কাউকে কিছুই বলবি না, যা।
আচ্ছা স্যার।
কি এবার বুঝতে পারলে যে আমি কি করে জানলাম? এই শোনো, তুমি যে এত নিচু মন মানসিকতার একটা মেয়ে সেটা আমার কখনোই জানা ছিল না। জানলে না তোমার মতো একটা মেয়েকে আমি কখনোই বিয়ে করতাম না। ছি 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 ছি, আমার জাস্ট ভাবতে অবাক লাগছে যে আমার বউ হয়ে আমারই লকার থেকে টাকা চুরি করছে, এটা ভাবা যায়? দেখো, তোমার মতো একটা মেয়েকে আমার জীবন আমি রাখতে চাই না। যাও আমার বাসা থেকে এই মুহূর্তে বেরো, যা বলছি, বেরো।
হ্যাঁ, আমি টাকা নিয়েছি কারণ টাকাটা আমার প্রয়োজন ছিল, এই জন্য নিয়েছি। তো
আরে তুমি এসব কি বলছো? তোমার প্রয়োজন ছিল সেটা আমাকে বলতে পারতে, আমি তোমাকে টাকা দিতাম। তুমি আমার লকার থেকে নকল চাবি বানিয়ে চুরি করার মানে কি?
না, তোমার কাছে চাইলেও এই টাকাটা আমি পেতাম না, সেটা আমি জানি। আর তাই এই পথ ছাড়া, এই চুরির পথ ছাড়া আমার হাতে কোনো পথে খোলা ছিল না। কেন চুরি করেছি জানো? জানতে চাও? তুমি কি ভুলে গেছো তোমার বৃদ্ধ বাবাকে এই বাড়ি থেকে বের করে দিয়ে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসছো? রেখে আসার পরে একটা বার খোঁজ নিয়েছো যে উনি কিভাবে আছেন, উনি সুস্থ আছেন নাকি বেঁচে আছেন নাকি মরে গেছেন? একটা বার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। যে বাবা তোমাকে জন্ম দিয়েছে সে বাবাকে তুমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছো। ছি, ভাবতে আমার ঘেন্না হয় যে তোমার মতো একটা ছেলেকে আমি বিয়ে করেছিলাম, তুমি আমার হাজবেন্ড, এটা ভাবতে আমার গা ঘেন ঘেন করে। কেননা যে বাবা জন্ম দিয়ে তোমাকে লালন পালন করে এত বড় করেছে, সুশিক্ষায় শিক্ষিত করেছে, এই তার নমুনা। সে মানুষ হয়নি, সে একটা অমানুষ হয়েছে। তুমি কি জানো যে তোমার বাবা বৃদ্ধাশ্রমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে? তুমি কিভাবে জানবে? তুমি তো আছো তোমার রংমহল নিয়ে, তুমি আছো তোমার নিজের স্বার্থ নিয়ে। আমি বুঝি বাবা মা হারার যন্ত্রণাটা, আমি বুঝি। ছোট থেকে বাবা মার আদর যত্ন পাইনি, বোঝার আগে বাবা মা দুইজনে দুনিয়া থেকে চলে গেছে। আমি গিয়েছিলাম সেদিন বৃদ্ধাশ্রমে, গিয়ে দেখি যে ঔষধ কেনার জন্য টাকার অভাবে তোমার বাবা মৃত্যু পথযাত্রী। আমার হাতে কোনো টাকা পয়সা নেই, ওই মুহূর্তে আমি কোনো টাকা পয়সা দিয়ে আসতে পারিনি, কারণ তুমি আমাকে কোনো হাত খরচের টাকা পর্যন্ত দাও না। আমার যা প্রয়োজন সব তোমাকে বলতে হয়। আর যে বাবার ওষুধ কেনার টাকাটা, সেটা তো তোমার কাছে কোনো প্রয়োজন নাই। সেটা যখন তোমার কাছে আমি চাইতাম তুমি না করে দিতে ডিরেক্টলি, সেই জন্য আমি তোমার কাছে চাইতে পারিনি। আর এই জন্যেই এই জন্যে এই পথটা আমার কাছে খোলা ছিল, আমার কাছে কোনো উপায় ছিল না। আমি চোর না, কিন্তু আমি কি করতে পারতাম বলো?
থামো সোনিয়া, অনেক বলেছ। সত্যি তো তুমি যা বলেছ একদম ঠিকই বলেছ। আমি কত বড় পাপী যে নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। উনি মরে গেল না বেঁচে আছে সেটা একবারের জন্য আমি দেখতে চাইনি। আমি কত বড় পাপী যে নিজে একটা সন্তান হয়ে যে কিনা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে, আজকে আমাকে এত বড় করেছে, তাকে একবারের জন্য খোঁজ পর্যন্ত নিতে যাইনি আমি। তুমি আমার চোখ খুলে দিয়েছো। সত্যি তো আমি আমার বাবাকে কতটা অবহেলা করেছি, অথচ আমার উচিত ছিল আমার বাবাকে বাসার মধ্যে নিয়ে এসে তার সেবা যত্ন আমার করা, কিন্তু আমি তা করিনি।
তুমি আমাকে যা বলেছো একদম ঠিক বলেছো। দেখো, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমার বাবাকে আর আমি বৃদ্ধাশ্রমে রাখবো না। আজকের পর থেকে আমার বাবা আমার বাসাতে থাকবে। আমার বাবার সেবা যত্ন একমাত্র আমি করব। আমাকে তুমি মাফ করে দাও। চলো আজকে আমার বাবাকে বৃদ্ধাশ্রমে গিয়ে আমাদের বাসায় নিয়ে আসবো। এসো।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
ওকে, ঠিক আছে, যাও।